হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে Homoeo Vishon চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের সাথে আছেন Homoeo Vishon চ্যানেলের প্রতিষ্ঠাতা এবং পরিচালক ডক্টর মোহাম্মদ ফজলে রাব্বি। আজকে আমরা ভ্রমণে যাব বাংলাদেশের পুরাতন জেলাগুলির অন্যতম প্রধান একটি জেলা rajshahi-তে। Rajshahi আমের রাজ্য হিসাবে আমাদের কাছে পরিচিত। তাছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসাবে দেশব্যাপী বিখ্যাত rajshahi। ওই সাথে দেশের সর্বোচ্চ পান উৎপাদন হয় rajshahi-তে। Rajshahi-কে শিক্ষানগরীও বলা হয়। আজ আমরা ভ্রমণ করব ঐতিহাসিক জেলা rajshahi-তে। আপনাদের ভ্রমণ করে দেখাবো ঐতিহাসিক বিভিন্ন স্থানগুলো। ভ্রমণ শেষে বরাবরের মতোই আমরা গরিব অসহায় মানুষদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করব। আমাদের সাথে আছেন জাইতুন শাহাজুদ্দিন ফাউন্ডেশন এবং আমাদের স্যার ডক্টর আব্দুল কবির। আমাদের ট্রেনটি এখনই rajshahi-র উদ্দেশ্যে রওনা হবে। আমাদের সাথেই থাকুন এবং ভ্রমণ দৃশ্য উপভোগ করুন। বন্ধুরা, আমরা এখন সকালে নাস্তা করতেছি। আপনারা স্ক্রিনে যাদেরকে দেখতে পারতেছেন তারা হচ্ছেন আমাদের টিমে যুক্ত হওয়া অভিজ্ঞ ডক্টরগণ। তারাই মূলত গরিব অসহায় মানুষদের জন্য ফ্রি চিকিৎসা সেবা দিবেন ফ্রি মেডিকেল ক্যাম্পে। বন্ধুরা, দীর্ঘ পথ অতিক্রম করার পরে ট্রেনটি আমাদের গন্তব্যে এসে পৌঁছেছে। আমরা এখন ট্রেন থেকে নেমে আমাদের নির্দিষ্ট গাড়িতে করে আমাদের গন্তব্যে রওনা হব। আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন ভ্রমণ কাহিনী, প্রাকৃতিক দৃশ্য।
বন্ধুরা, আমরা বর্তমানে আছি দেশের অন্যতম প্রধান নদী পদ্মার তীরে। পদ্মা বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী, এর দৈর্ঘ্য 366 কিলোমিটার। এই পদ্মার সাথে মানুষের অনেক সুখ দুঃখের সম্পর্ক জড়িয়ে রয়েছে। পদ্মার কোরাল গ্রাসে যেমন বিলীন হয়েছে অনেক মানুষের সহায় সম্বল, তেমনি একে কেন্দ্র করে বিভিন্ন মানুষ জীবিকা নির্বাহ করেছে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পদ্মা। এছাড়া পর্যটক সহ তরুণ তরুণীরা বিনোদনের উদ্দেশ্যে নৌকা বিচরণ করে থাকে এই পদ্মায়। বন্ধুরা, আমরা এখন 1523 সালে নির্মিত একটি প্রাচীনতম মসজিদ ভ্রমণের উদ্দেশ্যে রওনা হব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভ্রমণ কাহিনী।
বন্ধুরা, আমরা বর্তমানে অবস্থান করছি ঐতিহাসিক বাঘা মসজিদে। মসজিদটি 1523 সালে 930 হিজরির হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে এই মসজিদের সংস্কার করা হয় এবং মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদে নতুন করে ছাদ দেওয়া হয় 1897 সালে। বন্ধুরা, আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য আমরা এখন রওনা দিতেছি। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ফ্রি মেডিকেল ক্যাম্প। আমরা এখন আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করব। আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনে আছেন জাইতুন শাহাজুদ্দিন ফাউন্ডেশন এবং আমাদের স্যার ডাক্তার আব্দুল কবির এবং আমাদের অভিজ্ঞ ডক্টরগণ। আমরা এখন খুবই সুশৃঙ্খলভাবে গরিব অসহায় মানুষের মাঝে আমাদের চিকিৎসা সেবা দিয়ে যাব।
বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদেরই একটি টিম ফ্রিতে মেডিসিন বিতরণ করতেছে। আমাদের আরেকটি টিম প্রেসক্রিপশনে মেডিসিনের নাম লিখে দিতেছে এবং আমাদের এই টিমটি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ওষুধ বিতরণ করতেছে। তো এইখানে আমাদের কোনো প্রকার টাকা পয়সা নেয় না, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে গরিব অসহায় মানুষের জন্য ফ্রিতে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা। আমাদের সাথে আয়োজনে আছেন জাইতুন শাহাজুদ্দিন ফাউন্ডেশন এবং আমাদের স্যার ডক্টর আব্দুল কবির প্রধান এবং আমাদের অভিজ্ঞ ডক্টরগণ। তো আমরা এরকম বিভিন্ন জেলায় ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি গরিব অসহায় মানুষদের জন্য। আপনিও চাইলে আপনার এলাকায় এরকম ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। অবশ্যই আমরা চেষ্টা করব আপনার এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করার। আমাদের এইরকম নিত্য নতুন ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ভ্রমণ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবসময়।